চৈত্র মাসের চড়ক পুজোর গল্প সকলেরই জানা। সেই সময় মেলাও হয় এ রাজ্যের বিভিন্ন এলাকায়। তবে চৈত্র মাসের পরেও কালবৈশাখী চড়ক অনুষ্ঠিত হয় raiganj শহরের নট্টপাড়ায়। সেই চড়ক পুজো এবং মেলা ৭১ বছরে পা দিল। রায়গঞ্জের নট্টপাড়ার কালবৈশাখী চড়ক মেলা কমিটির সম্পাদক ভোলানাথ দত্ত কি বলেছেন শুনুন।
আপনার নাম ও মেলা কমিটি কি দায়িত্বে আছেন?
আমার নাম ভোলা নট্ট, আমি উৎসব কমিটি সম্পাদক।
বললাম, আজকে এখানে কি উৎসব হচ্ছে এবং কেন হচ্ছে?
আজকে কালবৈশাখী চড়ক মেলা উপলক্ষে একটি মেলা বসেছে। আমাদের মেলা এবার ৭১তম পদার্পণ করেছে। আমরা বিগত দিন থেকেই এই মেলাগুলো করে আসি এবং আপনারা দেখেছেন যে অনেকে বলে যে চৈত্র মাসে পুজো হয়ে যায়, কিন্তু চৈত্র মাসে হওয়ার পরও কালবৈশাখী নামে একটা চড়ক থাকে, সেটা বাংলাদেশ থেকে সেটা হয়ে আসছে। আমার দাদুরা বিগত দিনে করে এসছে এবং আমরা তার নাতি, তারা এই উৎসবটাকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে পাড়া প্রতিবেশী রয়েছে, সবাই মিলে আমরা এই উৎসবটাকে আমরা এবার ৭১তম বর্ষে আমরা পদার্পণ করেছি।
বলছি, কোথা থেকে কোথা থেকে সন্ন্যাসী বা দল এসছে?
সন্ন্যাসী আমাদের এলাকা থেকে রয়েছে, আমাদের বিভিন্ন এলাকা থেকেও রয়েছে এবং রায়গঞ্জের বিভিন্ন দিক থেকেও আমাদের সন্ন্যাসীর এখানে এসেছে এবং তারা প্রতি বছরে আসে এবং আনন্দ উপভোগ করে এবং মেলার সঙ্গে তারা দীর্ঘদিন ধরে জড়িত। তারা যেহেতু আমাদের ৭১তম, তো ৭১তম তো আজ আর কাল আসেনি, যেহেতু আমার দাদুর আমল থেকে শুরু, আমি আগেই বলেছি যে দাদুর আমল থেকে শুরু হয়ে এসেছে, সেজন্য ৭১তম বর্ষ এটা বহু পুরাতন মেলা।
শুধু raiganj শহরেই নয়, বাইরে থেকেও দর্শনার্থীরা যেমন এসেছেন, ঠিক তেমনই চড়ক পুজোতে সামিল হয়েছেন অসংখ্য মানুষ। raiganj শহরের নট্টপাড়ার ৭১তম চড়ক পুজোর মেলা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।